নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার সকল শ্রোতা দর্শক বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা চলুন আজ আবার একটি নতুন ভিডিওর সঙ্গে আমরা পরিচিত হই। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করে দেওয়া যাক। কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি কিছু মনে করো না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথে চলো। যে চেনার সে তোমাকে নিশ্চয়ই চিনবে, আর যে বোঝার সে তোমাকে নিশ্চয়ই বুঝবে। পৃথিবীতে সবথেকে বড় বোকামি হলো বিশ্বাসঘাতককে দ্বিতীয়বার বিশ্বাস করা। এটাই হলো আমাদের সবথেকে বড় বোকামি। ছেড়ে হেরে যাওয়া আর লড়তে লড়তে জিতে যাওয়া, মাঝের পথটাই কিন্তু জীবন থেমে যায় না। যারা চুপচাপ থাকে, কম কথা বলে, এদের আমরা অহংকারী বলি, কিন্তু এদের অহংকারী ভাববেন না, কারণ হাসি খুশি থাকা মানুষগুলোও কিন্তু চুপ থাকতে বাধ্য হয় কিছু খারাপ পরিস্থিতির জন্য। যারা অপেক্ষা করে তারা বোকা নয়, তারা হলো বিশ্বাসী। মনের শান্তি দুনিয়ার সবথেকে বড় আমাদের কিন্তু সম্পত্তি। মানুষের হাতে ছুরির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত আমাদের কিন্তু কাছে অনেক ধারালো মনে হয়। চলার পথ কখনো কিন্তু বন্ধুরা বদলে যায় না, শুধু বদলে যায় চলতি পথে থাকা সেই মানুষগুলো। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যে হাসি, মিথ্যে ভালোবাসা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। কষ্টের ভাষা শুধু চোখের জল হয় না, কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কিন্তু অনেক কষ্ট লুকিয়ে থাকে। সত্য বলার কারণে যদি তোমার চারপাশের প্রিয়জনরা তোমার থেকে দূরে সরে যায়, তবে মনে রেখো তুমি এতদিন আবর্জনাকে আগলে রেখেছিলে। একটা সময় সবার সাথে মেশার চেষ্টা করতাম, এখন সবার থেকে দূরে থাকার চেষ্টা করি। দূর থেকে অন্যের ভালো চাওয়ার মধ্যেও কিন্তু একটা আলাদাই মানসিক শান্তি থাকে। মানুষ তার জন্যই মনের ভিতরে আশা বেশি জমিয়ে রাখে, যাকে পাবে না জেনেও বোকার মতো তার জন্য অপেক্ষা করে। বেশি কথায় সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, আর বেশি ভালোবাসায় একটা কিন্তু জীবন নষ্ট হয়ে যায়। যাকে দেখলে তোমার ঘৃণা লাগে তাকেও কেউ না কেউ ভালোবাসে, কারণ এই দুনিয়াটা কিন্তু সবার, তোমার একার নয়। ছেলে হোক কিংবা মেয়ে, কালো মানুষ দেখলে কিন্তু কেউ পছন্দ করে না। কালো মানুষ হলো সবার প্রিয় হয় না। পুরো পৃথিবীতে পৃথিবীকে আলোকিত করার জন্য যেমন একটা সূর্য যথেষ্ট, ঠিক তেমনি পুরো জীবনটাকে সাজাতেও কিন্তু মনের মতো একজন মানুষই যথেষ্ট।
কারোর উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু কাউকে ভালোবাসার আনন্দ সেটা সারা জীবন থেকে যায়। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই কিন্তু সৃষ্টি হয়, কিন্তু মূল্য সবার কিন্তু আলাদা আলাদা। জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মেই মূল্য নির্ধারণ করে। মিথ্যুক লোকের কথায় রস কিন্তু অনেক বেশি, আর সৎ লোকের রাগ বেশি। নিজেকে শক্ত করে গড়ে তোলার জন্য ধাক্কা খাওয়া আমাদের জীবনে অনেক প্রয়োজন। জীবন জ্ঞানীর কাছে একটি বড় উপহার, আর বোকার কাছে নাটক। ধনীর কাছে হলো একটি খেলা, আর গরিবের কাছে সেটা হলো জীবন সংগ্রাম। তুমি শূন্যতা কষ্ট না পেলে কখনো পূর্ণতার আনন্দ উপভোগ করতে পারবে না, কেননা শূন্যতাই কিন্তু জীবনে পূর্ণতা এনে দেয়। যখন কারোর সাথে প্রতিদিন কথা বলার আমাদের অভ্যাস হয়ে যায়, ঝগড়া করলেও কিন্তু আমাদের তার সঙ্গে কথা বলতে খুব ভালো লাগে। কিন্তু একটা দিন কথা না বললে মনের ভিতর কিন্তু অনেক কষ্ট হয় আমাদের। যখন কারোর সাথে কথা না বলবেন তখন এই জিনিসটা আপনি উপভোগ করতে পারবেন। যাদের সাথে কথা বলে আমাদের মন ভালো হয়ে যায় তারাই আমাদের খুব কম সময় দেয়। মিথ্যেবাদীরা এখন সবার প্রিয় হয় এবং ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় শুধু অপমান আর অবহেলা। কিছু বছর পর যখন পেছনে ফিরে তাকাবে তখন মনে হবে যা হয়েছে ভালোই হয়েছে। সুখী মানুষ কখনো কিন্তু দুঃখী মানুষের লেখা গল্প বুঝে উঠতে পারে না। পৃথিবীতে সব ধরনের অপরাধের বিচার হয়, শুধু মন ভাঙার অপরাধীদের বিচার কিন্তু কোনো দিনও হলো না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল বন্ধুকে ধন্যবাদ আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য।